রাজ্যে শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে রেশন কেলেঙ্কারি হেন কোনো জায়গা নেই যে দুর্নীতি হয়নি। এবার সমবায় সমিতিতে দুর্নীতির খবর সামনে এসেছে। আর সেই দুর্নীতি কিন্তু এক দু টাকা নয়, একেবারে ছ কোটি টাকা। কি শুনে চমকে গেলেন তো? যে টাকার কোনো হিসেবে দিতে পারছে না সমবায় সমিতির ম্যানেজার বাবু। আর এই টাকা অন্য কারোর নয়, আমার আপনার মতো হাজার হাজার সাধারণ মানুষের। আর তাই সমবায় সমিতির ম্যানেজারকে তালা আটকে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। Nadia র নবদ্বীপের ভালুকার উশিদপুর ব্রহ্মানগর সমবায় সমিতির ঘটনা। এলাকাবাসীদের অভিযোগ, ভালুকার উশিদপুর ব্রহ্মানগর সমবায় সমিতির ম্যানেজার সহ চেয়ারম্যান প্রায় ছ কোটির আর্থিক তছরূপ করেছে। এখানেই শেষ নয়, সমবায় সমিতির আনুমানিক চল্লিশ থেকে বিয়াল্লিশ কোটি টাকা লস রয়েছে। সমবায় সমিতিতে পনেরো থেকে কুড়ি কোটি টাকা হাপিস। এছাড়াও গ্রামবাসীরা অভিযোগ করছেন যে শুধুমাত্র এই সমবায় সমিতি কমিটিতে যারা আছেন তাদের কেবল ধান কেনা হয়, বাকি কারোর ধান কেনা হয় না, ধান নেওয়া হয় না। এছাড়াও বাইরের চাষিরা যে দামে সার কেনে তার থেকে বেশি টাকা দিয়ে এই সমবায় থেকে সার কিনতে হয় চাষিদের। তাই বৃহস্পতিবার এই সমবায় সমিতির সামনে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। সমিতির সদস্য পিন্টু ঘোষ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ঘটনা হচ্ছে আমাদের দীর্ঘদিনের এই কৃষি সমবায় সমিতিতে দুর্নীতি চলছে। দুর্নীতি, স্বজন পোষণ, অবৈধ নিয়োগ, কোটি কোটি টাকা তছরূপ এবং অবৈধভাবে বিভিন্ন জনকে লোন ওদের নিজেদের ইচ্ছামতো দিচ্ছে। এবার আমরা এর আগেও আমরা এই সমিতিতে হিসাব চাইতে আসি, ধান কেনা ধান ম্যানেজার তার নিজের আত্মীয় স্বজনকে দিয়ে চাষিরা ধান নিতে আসলে দেয় না, কিন্তু ওনার লোকজনকে দিয়ে সেই ধানগুলো মিলে পাঠায়। যেগুলো সমিতিতে অবৈধ কাজ, গোল্ড লোন করতে পারে না, কিন্তু সেই গোল্ড লোনটাও ওনার ভাইকে দিয়ে করাচ্ছে, অর্ডার আছে, ডেলি সেভিংস করতে পারে না, করাচ্ছে। এবং আমরা হিসাব চাই তাইলে হিসাব দেয় না। আমরা আরটিআই করেছি, বিভিন্ন দপ্তরে জানিয়েছি, বারবার অভিযোগ জানিয়েছি, আমরা কোর্টে গিয়েছি, কোর্ট থেকে অর্ডার এসেছে ইন্সপেকশন, কিনা এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তা এই সমিতিতে আপনার বর্তমানে প্রায় ছ কোটি টাকা লস দেখাচ্ছে, কিন্তু আমাদের হিসাব দিচ্ছে না। এবং আরও প্রায় সাত থেকে আট কোটি টাকা যেগুলো আছে অনাদায়ী লোন দীর্ঘদিন যাবৎ দিয়েছে ওনাদের কাছের লোকেদের, সেই টাকাগুলো কোনো আদায় করার কোনো রকম প্রচেষ্টা কিংবা কোনো অ্যাকশান কিছু নিচ্ছে না। এবং আমরা দীর্ঘদিন ধরে আসার পরে আজকে এই সাধারণ মানুষের বিক্ষোভ, সাধারণ চাষিরা যারা সময়ে লোন পায় না, কিন্তু অথচ এমন কিছু লোক আছে তাদেরকে ওরা কোনো ডকুমেন্টস ছাড়া লোন দিয়ে দিচ্ছে কোটি কোটি টাকা। এবং এই সমিতির মোটামুটি আনুমানিক চল্লিশ বিয়াল্লিশ কোটি টাকা লস, তার মধ্যে প্রায় পনেরো থেকে কুড়ি কোটি টাকা সমিতিতে নেই।
তার মধ্যে কিছুটা কিছু এআরসিএস এর অনুমোদন ছাড়াই এই সমিতিতে কিছু সম্পত্তি ক্রয় করেছে, সেখানেও ওরা কাটমানি খেয়েছে। এবং আমাদের যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশ কোনো দুর্নীতি চলবে না, আমরা অবিলম্বে চাইছি ম্যানেজারের গ্রেপ্তারি। এবং এর সঙ্গে জড়িত আছে বর্তমান চেয়ারম্যান সুখদেব পাল এবং বিমল চক্রবর্তী ডিরেক্টর। তিনি তার বাড়িতে সমবায়ের টাকা দিয়ে কর্মকাণ্ড, মানে আপনার পাঁচির থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম করেছে সমবায়ের টাকা দিয়ে। সমবায়ের প্রচুর জায়গা আছে, অথচ তার বাড়িতে মাল রয়েছে সমবায়ের, দেখিয়ে দিচ্ছে তার বাড়ির সমস্ত কিছু, এসির থেকে শুরু করে সমস্ত কিছু সব সমবায়ের টাকা দিয়ে কেনা। এবং আমরা বিমল চক্রবর্তী ম্যানেজার এবং চেয়ারম্যান সুখদেব পালের তিনজনের আমরা গ্রেফতারি দাবি করছি এবং উচ্চ পর্যায়ে যাতে তদন্ত হয়, পুনরায় অডিট হয়। এবং এমনও ডকুমেন্টস আছে এক কোটি টাকা বেচে কেনা করতে গিয়ে নব্বই লক্ষ টাকা লস দেখাচ্ছে অডিট রিপোর্টে। আমাদের অডিট রিপোর্টও দেখাচ্ছে না, আমাদের আসলে আমাদের পাত্তাই দেয় না। আমরা এআরসিএসকেও আরটিআই করেছি, দেয়নি, এখানে করেছি, কিন্তু আমাদের কোনো হিসাবপত্র আজ পর্যন্ত এরা সাবমিট করে না। আজকে সাত আট বছর ধরে এই দুর্নীতি চলছে।
তাহলে সেটা নিয়ে কি আপনারা কি কোনো
আমরা আমরা বহু বহু জায়গায় বহু দপ্তর বিভিন্ন সময় আমরা অভিযোগ জানিয়েছি। তার এই যে ডকুমেন্টস আমাদের কাছে আছে, ম্যানেজারের নামে বর্তমানে একটা মামলা চলছে, একজন মহিলার জমানো টাকা, সেই টাকা তার অ্যাকাউন্ট থেকে হাপিস করে দিয়েছে বিভিন্নভাবে তুলে, তাকেও টাকা দিচ্ছে না, হুমকি দিচ্ছে তাকে, কি করবি আমাদের। এবং যেই কিছু বলতে হয় তাদের কি হুমকি দেয়। এই যে আমাদের বিভিন্ন দপ্তর আমরা জানিয়েছি তার অভিযোগ, আমরা এআরসিএসকে বহুবার জানিয়েছি, সমবায়ও দিয়েছি এবং লোন লোনের ডকুমেন্টস আছে, প্রচুর লোন,
যেহেতু আপনাদের আপনাদের এখানকার আহ, কতজনের কতজনের
তিন হাজার তিন হাজার সদস্য আছে,
মেম্বার কতজন আছে কমিটিতে?
কমিটিতে আছে বারো জন, তিন হাজার সাধারণ সদস্য আছে।
বারো জন আছে। সেই ক্ষেত্রে আহ, আপনাদের বলছেন যে যে চেয়ারম্যান আছে তার বিরুদ্ধে আপনারা অভিযোগ করছেন।
হ্যাঁ, চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ মূলত ম্যানেজার, চেয়ারম্যান আর আপনার এক্স সেক্রেটারি, বর্তমানে যে এখন ডিরেক্টর আছে বিমল চক্রবর্তী।
হ্যাঁ।
সেই কারণে আজকে বিক্ষোভ দেখাচ্ছেন।
হ্যাঁ, বিক্ষোভ দেখেছি। আমরা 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 চাই আমরা সাধারণ মানুষের জনগণের টাকা সুরক্ষিত থাকুক এবং তারা যেন টাকাটা ফেরত পায় এবং যারা যারা দুর্নীতি করেছে তাদের যেন সাজা হয়, তাদের আমরা জেল চাইছি, তাদের সাজা হোক, পুনরায় অডিট করা হোক, নতুন করে অডিট করা হোক এবং সেটা সাধারণ মানুষের মধ্যে সেই সমস্ত কিছু তথ্য তারা যেন জানতে পারে যে আমাদের সমিতির টাকাগুলো কোথায় নয়ছয় হয়েছে, কীভাবে কী হয়েছে, এগুলো আমরা আমরা একদম বিভাগীয় তদন্ত চাই।
এই নিয়ে ম্যানেজারের সঙ্গে কথা বলতে গেলে তিনি জানান এই ব্যাপারে তিনি কিছুই বলবেন না। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
ব্যাপক দুর্নীতি হয়েছে, আর সেই দুর্নীতির প্রতিবাদে ম্যানেজারকে ঘরে আটকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যাংকের সমস্ত গ্রাহক এবং সদস্যরা। আর এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে nadia র ভালুকা উশিতপুর ব্রহ্মনগর সমবায় ব্যাংকে। কেননা সেখানকার স্থানীয় যে সমস্ত গ্রাহক বা বাসিন্দা আছে তাদের অভিযোগ যে ধান কেনা বেচা থেকে শুরু করে যে সরকারি সহায়ক মূল্যে ধান কেনা বেচা থেকে শুরু করে তারা কিন্তু নিজেদের মানুষদের কাছ থেকে ধান কিনছেন। এমনকি সাধারণ যে মানুষদের কাছ থেকে বা সাধারণ চাষিদের কাছ থেকে যে সরকারি সহায়ক মূল্যে ধান কেনার কথা তারা কিন্তু কিনছেন না। আমরা জানি যে সিপিআইএম আমল থেকেই কিন্তু এই সমবায়গুলোতে একটা দুর্নীতির অভিযোগ উঠে আসছিল এবং তারই প্রতিফলন গতকাল অর্থাৎ তালা বন্ধ করে এই বিক্ষোভ। ইতিমধ্যেই তারা বিভিন্ন রকম অভিযোগ তুলেছে যে ইতিমধ্যেই কিন্তু যেই ব্যাংক, এই সমবায় ব্যাংকে প্রায় ছয় কোটি টাকা তারা লোকসান দেখিয়েছে, কিন্তু কোন খাতে লোকসান তারা কিন্তু এখনো পর্যন্ত দেখাতে পারেনি এবং তার হিসেব চাইতে গেলে ম্যানেজার কোনো রকম হিসেব দিতে রাজি নয় বলেও জানিয়েছেন। এছাড়াও অভিযোগ ঋণ দেওয়ার ক্ষেত্রে ঋণ দেওয়ার ক্ষেত্রে কিন্তু সমবায় ব্যাংক অর্থাৎ তাদের নিজেদের লোককে যারা তাকে মনে করবে কোনো রকম গ্যারেন্টার বা কোনো রকম কোনো কিছু না নিয়েই কিন্তু লোন দিচ্ছে, এমনটাই অভিযোগ রয়েছে। অথচ যারা লোনের প্রাপক অর্থাৎ প্রকৃত যারা ঋণ পেতে পারে তারা কিন্তু সেই ব্যাংক থেকে ঋণ বা লোন এখনো পর্যন্ত পাচ্ছেন না। তাই বিভিন্ন অভিযোগ তুলে ব্যাংকের ম্যানেজার, চেয়ারম্যান এবং ডিরেক্টর সহ সকলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে ব্যাংক ম্যানেজারকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখালো সাধারণ ব্যাংকের গ্রাহক থেকে শুরু করে তৃণমূল।
নজর রাখুন aaj tak bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।